সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, কৃষি পয়েন্ট মেশিনারির পক্ষ থেকে আমি রাকিব জানাই আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন যে কৃষি পয়েন্ট মেশিনারি দীর্ঘদিন যাবৎ খড় ও বিচলি কাটা মেশিন সহ যাবতীয় খড় ও বিচলি কাটা মেশিনের খুচরা যন্ত্রাংশ খুচরা ও পাইকারি মূল্যে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে আসছে। তারই ধারাবাহিকতায় আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বন্ধুরা, স্ক্রিনে এখন আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি ছোট সাইজের সাড়ে চার ইঞ্চি ডেলিভারি মুখের একটি অল্প বাজেটের ভিতরে একটি খুবই ভালো কোয়ালিটির খড় ও ঘাস কাটা মেশিন। এই মেশিনটি যাদের বাসা বাড়িতে পনেরো থেকে বিশটা গরু আছে তারা কিন্তু এই ছোট সাইজের মেশিনটি আমাদের কাছ থেকে খুবই স্বল্প বাজেটের মধ্যে নিয়ে কিন্তু আপনাদের খামারে আপনার গবাদি পশুর জন্য খুব সহজেই খড় ও বিচলি কেটে আপনারা গবাদি পশু খাওয়াতে পারবেন। তাই তো দেরি না করে মেশিনটি অর্ডার করতে স্ক্রিনে দেখানো নম্বর থেকে সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগ করে আপনার পছন্দের মেশিনটি অর্ডার করতে পারেন। আপনার মেশিনটি অর্ডার করতে আপনাকে শুধু মেশিনের ক্ষেত্রে এক হাজার টাকা এবং মোটর সহ দুই হাজার টাকা অগ্রিম করলে মেশিনটি আমরা আপনাদের গন্তব্যস্থলে পৌঁছে দেবো। বন্ধুরা, স্ক্রিনে এখন আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি মাঝারি সাইজের চার ব্লেড বিশিষ্ট একটি ছয় ইঞ্চি ডেলিভারি মুখের একটি হেভি কোয়ালিটির খড় ও ঘাস কাটা মেশিন। যারা ছাগলের জন্য জিরো সাইজের খড় ও ঘাস কেটে আপনার গমের ভুসির মতো সাইজ করে ছাগলকে খাওয়াতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই মেশিনটি খুবই হেভি করে তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা, আমরা কিন্তু সকল রকমের মেশিন দুই ব্লেড, চার ব্লেড, ছয় ব্লেড, মোটর সহ মোটর ছাড়া, কভার সহ কভার ছাড়া যাবতীয় মেশিন কিন্তু আমরা আমাদের নিজস্ব ওয়ার্কশপে তৈরি করে থাকি। তো আপনাদের প্রয়োজনে যারা মেশিনটি অর্ডার করতে চান স্ক্রিনে দেখানো নম্বর থেকে সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগ করবেন। এছাড়াও যারা স্যালো ইঞ্জিন দিয়ে মেশিনগুলো চালাতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে খুব সহজে মেশিনগুলো স্যালো ইঞ্জিন সিস্টেম করে আপনার বাসায় থাকা স্যালো ইঞ্জিন দিয়ে মেশিনগুলো চালাতে পারেন। বন্ধুরা, স্ক্রিনে এখন আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি চার ব্লেড বিশিষ্ট সাত ইঞ্চি ডেলিভারি মোডের একটি মাইল্ড স্টিল ঢালাই বডির একটি হেভি কোয়ালিটির খড় ও ঘাস কাটা মেশিন। মেশিনটিতে আমরা ডবল বেল্টের পুলি ব্যবহার করেছি এবং মেশিনে আমরা আড়াই আড়াই ইঞ্চি অ্যাঙ্গেল ব্যবহার করেছি। মেশিনটি খুবই হেভি কোয়ালিটির মেশিন। যারা ছাগলের খামারের জন্য খুবই উন্নত মানের সুলভ মূল্যে খড় ও ঘাস কাটা মেশিন খুঁজতেছেন তাদের জন্য এই মেশিনটি খুবই চমৎকার একটি মেশিন। মেশিনটি অর্ডার করতে স্ক্রিনে দেখানো নম্বর থেকে সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগ করবেন এবং মেশিন বিষয়ে বিস্তারিত জানতে আমাদের সাথে পরামর্শক্রমে আপনারা কিন্তু যে কোনো ধরনের মেশিন স্বল্প বাজেটের ভিতরে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। বন্ধুরা, স্ক্রিনে এখন আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি ছোট সাইজের সাড়ে চার ইঞ্চি ডেলিভারি মুখের চার ব্লেড বিশিষ্ট জিরো সাইজের একটি খড় ঘাস কাটা মেশিন। যারা ছাগলের জন্য জিরো সাইজ খড় ঘাস কাটতে চাচ্ছেন তাদের জন্য এই ছোট সাইজের এই মেশিনটি খুবই চমৎকার একটি মেশিন। তো বন্ধুরা, যে কোনো ধরনের মেশিন প্রয়োজনে স্ক্রিনে দেখানো নম্বর থেকে আমাদের ওয়ার্কশপে যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।